ডিয়ার ভিউয়ার্স, আজকে আমি এসেছি বাণিজ্য মেলার গেটের সামনে। অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন, ভাই বাণিজ্য মেলার প্রস্তুতিটা কত দূর, এটা একটা ভিডিও বানিয়ে দেখাবেন কি? তাই আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি এই শীতের সকালে বাণিজ্য মেলার কি প্রস্তুতি নেওয়া হচ্ছে তা এক পলকে দেখার জন্য। এখন আছি আমি বাণিজ্য মেলার সেই গেটের সামনে। সব কিছুই মনে হচ্ছে এখন প্রস্তুত। এখানে একজন গার্ড বসানো হয়েছে, পূর্বে এটা ছিল না। এবং দোকানগুলি ত্রিপাল দিয়ে ঢাকা হয়ে গেছে। এবং ভিতরে ঢুকলাম, ভিতরে দেখা যাচ্ছে সব দোকানই কমপ্লিট এবং ব্যানার লাগানো হচ্ছে দোকানগুলির। যেহেতু সকাল, তাই তাদের নিরাপত্তার স্বার্থে ভিতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। তাই যতটুকু সম্ভব আমি ভিডিও করার নিয়ে আসছি। এখানে একটি চটপটি দোকানের ব্যানার দেখা যাচ্ছে। সবগুলি মোটামুটি প্রস্তুত। আশা করা হচ্ছে আগামী 10ই ডিসেম্বর এই গেট খুলবে এবং শুরু হবে ময়মনসিংহের বাণিজ্য মেলা। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আরও বা বাণিজ্য মেলার খবর বাণিজ্য মেলা শুরু হওয়ার সাথে সাথেই আমরা আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ সবাইকে, সাথে থাকবেন, পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। ধন্যবাদ।